ডাক দিয়া বলে, রসুল গো, আপনার সাহাবী আলকামার জবান দ্বারা কালেমা বের হয় না। সাহাবায়ে কেরাম যখন রসুলের কাছে এসে রসুলকে ডাক দিয়ে বলে, রসুল গো, আপনার সাহাবী আলকামার জবান দ্বারা কালেমা বের হয় না। নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, আলকামার কি বাবা মা বেঁচে আছে? আলকামার কি মা বাবা বেঁচে আছে? সাহাবীরা রাসূলকে ডাক দিয়া বলেন, নবী আমার, আলকামার বাবা দুনিয়ায় বেঁচে নাই, তবে আলকামার মা দুনিয়ার ভিতরে জীবিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলে, সাহাবায়ে রে, যাও যাও যাও, তাড়াতাড়ি গিয়ে আলকামার মাকে ডেকে আনো। নবীর কথা শুই না সাহাবায়ে কেরাম দৌড়াইয়া যায় গিয়ে আলকামার মাকে ডাক দিয়ে বলে, এরে আলকামার মা, নবী আমার আপনাকে নবীর দরবারে যাওয়ার জন্য বলেছেন। আলকামার মা রসুলের বার্তা শুই না, রসুলের কথা শুই না, আলকামার মা দৌড়াইয়া রসুলের দরবারে আইসা, রসুলের দরবারে আইসা রসুলকে ডাক দিয়ে বলেন, নবী গো, বলেন বলেন নবী গো, কি বলবেন তাড়াতাড়ি করে বলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে ডাক দিয়ে বলে, মা গো, তুমি কি আলকামার মা? তোমার সন্তানের নাম কি আলকামা? আলকামার মা নবীকে বলে, হ্যাঁ গো নবী, আমার সন্তানের নাম আলকামা। তোমার সন্তান কি মৃত্যু শয্যায় সজ্জিত? হ্যাঁ গো নবী। তোমার সন্তানের জবান দ্বারা কি কালেমা বের হয় না? হ্যাঁ গো নবী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে ডাক দিয়া বলে, এরে আলকামার মা, তুমি কি তোমার সন্তানকে মাফ করবা না? আলকামার মা নবীকে ডাক দিয়া কয়, নবী আমার, আমি আলকামাকে মাফ করতে পারবো না। কেন গো নবী? আমার সন্তান আমার সঙ্গে খারাপ আচরণ করেছে, এই জন্য আমি মাফ করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, এ সাহাবারে, যাও যাও তাড়াতাড়ি গিয়ে আগুন জ্বালানোর ব্যবস্থা করো, আগুনের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম রাসূলের কথা শুনলে সকলে আগুন জ্বালানোর ব্যবস্থা করে। আলকামার মা রাসূলকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনি কেন আগুন জ্বালাইতেছেন? আপনি কেন লাকড়ি নিয়ে এসে আগুন জ্বালান? নবী আমার আলকামার মাকে ডাক দিয়ে বলেন, রে আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো তাইলে আমি নবী তোমার সন্তানকে জ্বালায় দেব, তোমার সন্তানকে জ্বালায় দেব। নবী গো, আমার সন্তানকে যদি আমার চোখের সামনে জ্বালায় দেন, আমি মা সহ্য করতে পারবো না। নবী মা যখন বলে, নবী আমার, আপনি যদি আমার চোখের সামনে আমার সন্তানকে জ্বালায় দেন, আমি মা কিন্তু সহ্য করতে পারবো না। নবী আমার।